জলপাইগুড়িতে একটু বারোয়ারি পুজো দেখে নেওয়া যাক। আদরপাড়া সর্বজনীন দুর্গোৎসব, এখান থেকে শান্তনু রয়েছেন। শান্তনু, কেমন হচ্ছে পুজো?
দেখো, সকাল থেকেই কিন্তু ষষ্ঠীর সকাল থেকেই একেবারে দর্শনার্থীদের ঢল নেমেছে জলপাইগুড়ি বিভিন্ন পুজো মণ্ডপে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি জলপাইগুড়ি আদরপাড়া সর্বজনীন, এটি ৭৮তম বর্ষে পা দিয়েছে এবং এটা আমরা লক্ষ্য করছি যে সকাল থেকে দর্শনার্থীরা আসছেন এই মণ্ডপে। অন্যান্য মণ্ডপ ঘুরে দেখার পাশাপাশি এই মণ্ডপে তাদেরকে টানার পেছনে অন্যতম কারণ এখানে বাংলার যে কৃষ্টি সংস্কৃতি রয়েছে সেটাকে তুলে ধরা হয়েছে এই মণ্ডপ সজ্জায় এবং পাশাপাশি মানানসই প্রতিমা, আলোকসজ্জা, যেরকম গতকাল রাতেই আমরা দেখেছিলাম দর্শনার্থীরা এসে আলোকসজ্জা দেখছেন, পাশাপাশি মণ্ডপ ঘুরে দেখছেন। আজকে ষষ্ঠী সকাল থেকে সেই দৃশ্যটা আমরা লক্ষ্য করলাম, প্রচুর মানুষ অর্থাৎ দর্শনার্থীদের সমাগম হয়েছে এই মণ্ডপে। মানুষজন আসছেন, প্রতিমা দর্শন করছেন এবং মণ্ডপ জুড়ে যে কারুকাজ রয়েছে, যে কৃষ্টি এবং সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে সেগুলো চাক্ষুষ করছেন। এবং যত সন্ধ্যার গণাচ্ছে, যত বেলা বাড়ছে, ততই কিন্তু দেখা যাচ্ছে দর্শনার্থীদের ঢল নামছে, বিভিন্ন বয়সী মানুষজন আসছেন। এবং আমরা যেটা লক্ষ্য করলাম কিছুক্ষণ আগে, বয়স্ক মানুষরা কিন্তু দিনে দিনেই কিন্তু পুজো দেখা শেষ করে নিতে চাইছেন। তারা কিন্তু আসছেন দিনে দিনেই যতটা পারা যায় যে তারা তাড়াতাড়ি ঠাকুর দেখা শেষ করতে চাইছেন, প্রতিমা দর্শন করতে চাইছেন।
আসলে শান্তনু, শুধু বয়স্ক মানুষরা নন, সবাই চাইছেন যে যত তাড়াতাড়ি একটু বেশি পরিমাণ মণ্ডপ দেখে নেওয়া যায়, ঠাকুর দেখে নেওয়া যায়।
সেই কারণে লক্ষ্য করা যাচ্ছে প্রতিটা মণ্ডপ।
তার কারণ যদি একটু দেরি হয়ে যায়, কে বলতে পারে আকাশ কালো করে হয়ে এলো হয়তো মেঘ, তারপরে বৃষ্টি।